নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। ভেটকি মাছ দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকম রেসিপি বানিয়ে থাকি, যেমন fish fry, fish finger, fish batter fry, তাছাড়াও বিভিন্ন রকম। তবে আজ আমি চলে এসেছি ভেটকি মাছের পাতুরির রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি ছ পিস ভেটকি মাছের ফিলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। ওজনে প্রায় তিনশো গ্রামের মতো। ভেটকি মাছে কিন্তু একটা উগ্র গন্ধ থাকে, তার জন্য আমি এখন একটু নুন আর পাতিলেবুর রস দিয়ে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। আমি এখানে ছোট ছোট দু টুকরো পাতিলেবু নিয়েছিলাম। এখন সব কিছু দিয়ে ম্যারিনেট করে মাছটা আমি আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। মাছটা ওদিকে ম্যারিনেট করে রেখেছি। ততক্ষণ মাছের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সির ছোটো বাটি, আর তাতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পোস্ত। এখন পোস্তটা একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। পোস্তটা শুকনো অবস্থায় গুঁড়ো করে নিয়েছি। এখন এতে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেব যাতে ভালো পেস্ট হয়। এখন এতে সামান্য জল দিয়ে পোস্তটা মিহিভাবে বেটে নেব। দেখুন, পোস্তটা খুব মিহিভাবে বেটে নিয়েছি। আর এখানে খানিকটা সর্ষে আমি শিলে বেটে নিয়েছি। এখানে দু টেবিল চামচ কালো সর্ষে আর দু টেবিল চামচ সাদা সর্ষে ভালোভাবে বেটে নিয়েছিলাম। আর পাতুরিটা বানানোর জন্য আমি এখানে বেশ খানিকটা কলা পাতা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর কলা পাতার মাঝখানে যে সরু ডাঁটার মতো অংশটা থাকে, সেই ডাঁটাগুলোকেই সরু সরু করে কেটে দড়ির মতো করে নিয়েছি। এগুলো দিয়েই আমি পাতুরিটা বাঁধবো।
শক্ত পাতায় পাতুরি বাঁধতে গেলে কিন্তু পাতা ফেটে যেতে পারে, তার জন্য এখন গ্যাস জ্বালিয়ে পাতাগুলো আগুনে একটু সেকে নেব। তাহলে পাতাগুলো বেশ নরম হয়ে যাবে, পাতুরিগুলো বাঁধার সময় পাতাগুলো কিন্তু একটুও ফেটে যাবে না। ঠিক এভাবেই আমি সব কটা পাতা আগুনের ওপরে সেকে নরম করে নেব। সব পাতা সেকে আমি নরম করে নিয়েছি। এখন মাছগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা বড় বাটি, আর এখন তাতে দিয়ে দিলাম সর্ষে বাটা আর দেব পোস্ত বাটা। একই সাথে দিয়ে দেব দু টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই, দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব দু টেবিল চামচের মতো সর্ষের তেল। এখন সব মশলাগুলো ভালোভাবে মেখে নেব। এখন সব মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব মাছের টুকরোগুলো। সমস্ত মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে মাছের টুকরোগুলো ভালোভাবে মাখিয়ে আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেব। ঠিক আধ ঘন্টা বাদে চলে এসেছি। এখন পাতুরিগুলো গড়ে নেব। তার জন্য নিয়ে নিলাম সেকে রাখা কলা পাতাগুলো। দেখুন পাতাগুলো কিন্তু এখন বেশ নরম হয়ে গেছে। এই অবস্থায় পাতুরিগুলো গড়লে পাতা কিন্তু একটুও ফেটে যাবে না। এখন পাতার মাঝখানে এক টুকরো মাছ দিলাম আর দিয়ে দেবো তার সাথে কিছুটা গ্রেভি, আর ওপর থেকে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। এখন পাতাটা চারদিক থেকে ফোল্ড করে ভালোভাবে বেঁধে নেব।
আমি এটা দিয়েই বাঁধছি, তবে আপনারা সুতো দিয়েও বেঁধে নিতে পারেন। দেখুন, ঠিক এইভাবেই বেঁধেছি। এখন প্রত্যেকটা পাতুরি এইভাবেই গড়ে নেব। সব কটা পাতুরি আমার গড়ে নেওয়া হয়ে গেছে। এখন তাওয়া বা কড়াই গরম করে তাতে পাতুরিগুলো সেঁকে নেব। এখন চলে এসেছি মূল রান্নায়। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। তেলটা এখন কড়াইয়ের চারিদিকে বেশ ভালোভাবে ছড়িয়ে নিয়েছি আর ওপর থেকে পাতুরিগুলো আস্তে করে বসিয়ে কড়াইয়ের ঢাকাটা চাপা দিয়ে আস্তে আস্তে এগুলো সেঁকে নেব। বেশ খানিকটা সময় নিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে এক পিঠ সেঁকে নিয়েছি। এখন অপর পিঠে উল্টে দেব যাতে অন্য পিঠটাও ভালোভাবে হয়ে যায়। এখন আবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে অপর পিঠটাও সেঁকে নেব। চাপা দিয়ে দু পিঠই বেশ ভালোভাবে সেঁকে আমার একটা ব্যাচ হয়ে গেছে। এখন এই ব্যাচটা তুলে নিয়ে অপর ব্যাচটাও সেঁকে নেব। ঠিক একই পদ্ধতিতে আমি এই ব্যাচটাও সেঁকে নিয়েছি। এখন সবকটা পাতুরি আমি এই গরম কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি। পরে আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।